হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে অনেকদিন পরে অনেকটা খুশি, তো মনের আশা পূর্ণ হতে চলেছে। তো দেখো, আজকে হচ্ছে গৃহপ্রবেশ করছি। আজকে গৃহপ্রবেশের যে পুজোটা, সেই পুজোটা করে নিচ্ছি। তো তোমাদের সকলের আশীর্বাদে আমি এটা করতে পেরেছি। আর দেখো, সকাল সকাল উঠে সব কাজ বাজ শেষ করে চলে আসলাম নতুন ঘরে। তো এখানে দেখো ঠাকুরমশাইও চলে এসেছে, আর আমরা দুজনে মিলেই ঠাকুরের যে কাজগুলো হয়, পুজোর আয়োজন, সেই আয়োজনগুলো করছি। তো আজ আমি খুবই খুশি, কি বলবো। আর খুব ঠান্ডা পড়েছিল, খুবই ঠান্ডা, কি বলবো। আর এই পুজোটা হচ্ছে মাঘী পূর্ণিমাতে। তো আমরা নারায়ণ পুজো করে ঘরে ঢুকছি। আর এই ব্লগটা তোমাদের কাছে শেয়ার করতে অনেকটাই লেট হয়ে গেছে, তোমরা তো জানোই আমার সমস্যা। তো একটাই সমস্যা, সেটা হলো মোবাইল। জানি না কখন নতুন মোবাইল নিতে পারবো, জানি না। আর আমারও খুব শরীরটা ভালো না, কোমরে ব্যথা, হঠাৎ করে কোমরে জানি কী হয়েছে। তো কথা কম বলে, তো দেখে নাও আমার পুজোর আয়োজন করা হয়ে গেছে। তো সবটাই শেয়ার করছি আশা করি আমার ঘরের গৃহপ্রবেশের পুজো। তো দেখো এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে। তো আমি মাঝে মাঝে একটু একটু তোমাদের সাথে কথা বলবো, আর বাকিটা পুজোর যে ঠাকুরমশাই মন্ত্র জপ হতে সব কিছু অঞ্জলি ফঞ্জলি সবই শেয়ার করব যতটুকু পারবো, আর যতটুকু পারবো আর শেয়ার করবো। আর এখানে দেখো আমি এই যে ইয়েটা প্রদীপটা, ওইটাই আমি ইয়েটা প্রদীপটা জ্বালানোর জন্য ওইটাতে শিকাটা ভরে নিচ্ছি আর তেল দিয়ে এটাকে জ্বালাবো। আর খুব ঠান্ডা পড়েছে। আর আমি দেখো লাল পাড়ের শাড়ি পরেছি আজকে। আর অবশ্যই কমেন্টস কেমন হয়েছে আমার বাড়ির পুজোটা। তো চলো কথা কম বলে সবটাই শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো এখানে আমি সব কিছু আয়োজন করে বরের জন্য বসে আছি, ও না আসলে তো হবে না। আর এখানে আমি ধনুচিটাও জ্বালিয়ে দিয়েছি। ঠাকুরমশাই এদিকে কাজ করছে। আমার ঠাকুরমশাই খুব ভালো, হেল্পফুল। এরকম ঠাকুরমশাই জানি না কার বাড়িতে আছে, যে এরকম পুজোর সময় সব আয়োজন উনিই করেছে। আর এখানে দেখো আমি নিজেকে দেখাচ্ছি। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে কথা হচ্ছে। তো এখানে পুরোহিত মশাই যজ্ঞের কাঠ কাটছে আর বাইরে পুজো হচ্ছে, ওই পাশের বাড়ি। তো আজকে ব্লগটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবে না বন্ধুরা, আর লাইক করে শেয়ার করে দেবে প্লিজ। আর পুরোটা ভিডিও দেখবে আশা করি। তো চলো কথা কম বলে পুজোটা পুরোটাই শেয়ার করছি, দেখো।
কি বললেন? আলিমান। হ্যাঁ। আলিমান গোত্রস্য দেব শর্মণাং একদন্তা মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন নাশ কারণং দেবং হেবয়ং প্রাণ মহানং গাং গণেশায় নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ দেবং হের স্বয়ং প্রাণ মহা মায়া মোহ গাং গণেশায় নমো। ওম নমো নারায়ণী নমো। ওম ধ্যায় সত্য সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণী সরজি সনয় সন্নিবিষ্টু কেবু বাহন কনকুণ্ড ধারণ কিটিহারি হিরণ্ময়ী মধুকান্তে। আপনার নাম বলুন। আলিম্মান গোত্রস্য গৃহপ্রবেশ কর্মাণি জলধার গুণনিত্যং গুণচৈবা গাং গণেশায় নমস্তুতে। জলটা দিন। ওম নমো নারায়ণী নমো। গৃহপ্রবেশ কর্মাণি সর্বমঙ্গলায় নমস্তুতে। শঙ্খচক্র ধারায় চ বদ্ধনাভায় দেবায় গো ব্রাহ্মণ্যায় নমস্তুতে। দিন বৌদি একটু দিন। নিন বৌদি নিন, দুটো হাত দিয়ে ফেলুন, বাঁ হাতে জলটা রাখুন, এই আঙুল চোবান।
এদিকে হয়ে বসবে
না, পূর্ব দিকে। হ্যাঁ,
আর এখানে চলে আসো, এখানে চলে আসো, এখানে
আসুন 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 আসুন,
আমি বসতে পারবো না।
দাঁড়া বসুন, টুলে বসুন। এই যে এই আঙুলটা চোবান, বলুন ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। ফেলে দিন। এই জলটা হাতের মধ্যে নিয়ে এভাবে টাচ করুন, বলুন ওম বিষ্ণু বিষ্ণুরাম তৎসদ্য মাঘী মাসে ভাস্করে শুক্লা পক্ষে পূর্ণিমা তিথৌ। ও আপনার নাম বলুন। আর আলিমান গোত্রস্য গৃহপ্রবেশ কর্মাণি ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী ওম নমো নারায়ণী নমস্তুতে। দিন।
ওখানে বসো, তুমি বিস্কিট খেয়েছো?
দিন দিন ওং নমো দেবায় গোবরানি হিতায় জগৎ ওম অপবিত্র ওম গতবাগ শুভ শঙ্খ শঙ্খ মহাতিথি ধান্ধানি পাবগ্নং পুরস্বৈ দিবাকরং নমো সূর্যায় নমো। এতগন্ধ পুষ্পং নমো সূর্যায় নমো। সর্ব পাপহং পাপকর্মাং সর্ব পাপ বিঘ্নাশনং ইদং সচ্চাদনং নমো গাঙ্গনেশায় নমো। এ ওম সর্বদেব কর্মণি বিনিয়োগ। ওম অপোচবদেবায় সর্বদেব সমাজ মহান্তর্ষি হিতায় জগৎ দেবতা আসনায় নমো। আসিনি। ওম নমো দেয় সত্যগুণ নিত্যম। ওম নমো নারায়ণী নমো। ওম পাপহং পাপকর্মাহং সর্বপাপ বিনাশনং এতদ্বিপদ কর্মণং সর্বত্তম নমঃ। সেই মতো রচ গীত আনন্দ শুনিব। এই পুঁথি পরে যে বা মোর সিন্নি দেবে নিতান্ত লক্ষ্মীর দয়া তার প্রায় প্রায় প্রতি হবে। এই পুঁথি পড়ে যে যেন যে বা কোনো কর্ম যায় সর্বকর্ম সিদ্ধি হয় আমারও কৃপায়, কিংবা এই পুঁথি যত্নে যত্নে যেবার ঘরে রাখি। তদধিপতায় পরপদং সংযোগ্য সর্বকর্মাণি বিনিয়োগ সত্যনারায়ণ পূজা কর্মাণি। ওম বিষ্ণু বিষ্ণুনারায়ণ নমো। এতে গন্ধপুষ্পদ্যং নারায়ণী নমো।
Yes.
ওম নমো দেবায় গোবর্ণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেব শিবাদি পঞ্চদেব ভৈ নমো। এতে গন্ধ পুষ্পং নমো নারায়ণী নমো। এতে গন্ধ পুষ্পং নমো শিবাদি পঞ্চদেব ভৈ নমো। এতে গন্ধ পুষ্পং সর্বমঙ্গলায় নমো। অবধি জ্বালা বন্ধ করুন। ওম নমো দেবায় গোবর্ণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় বাসুদেবায় নমো। বেলপাতা নিয়ে এসো, বেলপাতাটা। ওম বিষ্ণু বিষ্ণু রাম তৎসদ্য মাঘী মাসে ভাস্করে শুক্লা পক্ষে পূর্ণিমা তিথৌ সুভাষচন্দ্র রায় আলিমান গোত্র দেব শর্মণাম অগ্নদেব সত্যনারায়ণ পুজো কর্মাণি বিনিয়োগ গৃহ উপবেশ কর্মাণি বিনিয়োগ সহা। এতে গন্ধ পুষ্পে ওম নমো দেবায় গুণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় বিষ্ণু দশা। এর নাম কি? ওম বিষ্ণু অগ্ন দেবতা কর্মাণি বিনিয়োগ সত্যনারায়ণ পূজা কর্মাণি বিনিয়োগ ওম আলিমান গোত্র দেব শর্মণাম ওম দেব লগ্ন দেব সহা। এতে গন্ধ পুষ্পে বিষ্ণু আপনার নাম বলেন। ওম নমো দেবায় গণিত উমা ঘোষ আলিমান গোত্র দেব শর্মণাম দেবতা যোগ্যশ্বর কর্মাণি সত্যনারায়ণ পূজা কর্মাণি স্বাহা। এতে গন্ধ পুষ্প ওম শিবাদি পঞ্চদেবতা ওম শিবায় স্বাহা। এতে গন্ধ পুষ্প ওম গাঙ্গণেশায় স্বাহা। এতে গন্ধ পুষ্প বিষ্ণু দশম নারায়ণী সত্যনারায়ণ পূজা কর্মাণি নারায়ণী স্বাহা। ওম নমো নমো লক্ষ্মী দেব ভয় তসুদ লক্ষ্মী নারায়ণী স্বাহা।
তোমার মোবাইল আনো, বদ্দা ফোন করছে, দেখো বদ্দাকে ফোন করো।
আরে ওই মোবাইলটা আমি হোয়াটসঅ্যাপ থেকে কল করে দেওয়া যাবে।
তাহলে
এখানে বসো, বসবো।
কয়েন আছে পকেটে?
হ্যাঁ, কয়েন দাও।
হ্যাঁ,
তিন চারটে দেন, মানে পাঁচটা দেন।
পাঁচটা কয়েন তো নেই, একটা কয়েন, একটা কয়েন।
কটা আছে দেন? একটাই আছে?
হ্যাঁ, নিয়ে ঘরে নিয়ে আসছি নাকি?
না, ঠিক আছে, এখন একটাই দেন তাহলে, ঠিক আছে।
আছে, অনেক আছে ঘরে। ঠিক আছে না, আমি নিয়ম আবার
যেতে হবে না,
নিয়ম পাঁচটা হলে আমি পাঁচটাই।
আর চার পাঁচটা আছে নাকি পরে?
হ্যাঁ।
আর একটু দেরি করলেই হয়ে গেছিল। ওই জন্য আমি ইচ্ছা করে বলেছি 6:30টায় আসবো। না, এটা গোছাতে টাইম লাগবে না, সময়টা দিতে হবে তো। নিন। নম ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
নমো ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ওম ধ্যায় সত্য গুণনিত্যং গুণত্রয়া সমবিতম লোকনাথ তিলকাশ্যং পীতম্বরা হরমি ইন্দি বরলা শ্যামং শঙ্খচক্র ধারায় চ নারায়ণী চতুর্ভুজা শ্রীবৎসভূষিতম গোবিন্দ গোকুল নন্দন জগত পরা।
ওম জয় সত্য গুণনিত্যং গুণত্রয় সমবেত লোকনাথ তিলকস্য পীতাম্বর হরমি ইন্দ্র পরমেশ্বর শঙ্কর নারায়ণ চতুর্ভুজা শ্রীবৎসভূষিত গোবিন্দ গোকুলনন্দ
ওম পুষ্পাঞ্জলি সত্যনারায়ণী নমস্তুতে।
ওম পুষ্পাঞ্জলি সত্যনারায়ণ নমো
নিন আবার। ওম নমো দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমো।
নমো দেবায় গোব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ।
ধ্যায় সত্য গুণনিত্যম গুণত্রয়া সমবিতম লোকনাথ ত্রিলোকাশ্যং পীতম্বরা হিরণময়ী
জয় সত্য গুণনিত্য গুণত্রয় সমবেত লোকনাথ তিলকস্য পীতাম্বর হিরণময়ী
ইন্দোকা শ্যামলং শঙ্খচক্র ধারায় চ নারায়ণী চতুর্ভুজং শ্রীবৎসভূষিতাম গোবিন্দ গোকুল নন্দন জগত পরা পীতম্বরা গুরুমে সদা।
ইন্দুকা শ্যামলা শঙ্খচক্র ধারায় নারায়ণ চতুর্ভুজ গোবিন্দ গোকুলনন্দ জগৎ পীতাম্বরা
ওম সত্যনারায়ণী পুষ্পাঞ্জলি সত্যনারায়ণী নমস্তুতে।
ওম সত্যনারায়ণ পুষ্পাঞ্জলি সত্যনারায়ণ নমঃ।
দিন ঘটে আবার নিন। ওম নমো দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
নমো দেবায় গোব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ধ্যায় সত্য গুণনিত্যম গুণত্রয়া সমবিতম লোকনাথ ত্রিলোকাশ্যং পীতম্বরা হিরণময়ী ইন্দ শ্যামলাকাং শঙ্খচক্র ধারায় চ নারায়ণী চতুর্ভুজাম শ্রীবৎসভূষিতাম গোবিন্দ গোকুলনন্দন জগত পীতম্বরা।
দয় সত্য গুণনিত্য গুণত্রয় সমবেত লোকনাথ তিলকাশ্য পীতাম্বরা হিরণময়ী ইন্দ্র শ্যামলকা শঙ্খচক্র নারায়ণ গোবিন্দ জগত
ওম পুষ্পাঞ্জলি সত্যনারায়ণী দেবং বন্দহং কামদয়া শুভম লীলায় বিবিধয়া বিশ্ব যেন তস্মৈ সত্যনারায়ণী নমো দিন।
ওম পুষ্পাঞ্জলি সত্যনারায়ণ দেবং বন্দহং কামদায় শুভম লীলায় বিশ্ব তস্মৈ।
হাত জোর করুন।
আমাদের পুজো ফুল কমপ্লিট। কথা বলতে পারলাম না, শুধু কাজেই ছিলাম। আর এই দেখো পুজো, আজকে হলো গৃহপ্রবেশ করেছি নারায়ণ পুজো দিয়ে, তোমাদের সবাইকে দেখালাম। তো সবাই আমাকে, আমার মেয়েকে, আমার বরকে বড়রা আশীর্বাদ করবে আর ছোটরা ভালোবাসা দেবে। আজকে আমি নিজের ঘরে আজকে এসেছি। তো পুজো ফুল কমপ্লিট একদম। সবাইকে দিলাম, নিজের ঘরে আজকে আসলাম। তো তোমরা সবাই আশীর্বাদ করবে, যারা বড় আছে তো সবাই আশীর্বাদ করবে যাতে আমি যাতে ভালোই ভালোই সুখে শান্তিতে সংসার ধর্ম পালন করতে পারি। আর এখানে আমি আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমাতে আমি গৃহপ্রবেশটা করেছি। আর কেন না আর তো দিন নেই, তাই এখনই করতে হয়েছে। আর এখানে আমি করছি সিন্নি, যেহেতু নারায়ণ পুজো হয়েছে তাই সিন্নি করতে হয়েছে, যেহেতু আজকে পূর্ণিমা আছে। তো দেখো সিন্নিটা একদম ঘন হয়েছে, সব ফল দিয়ে, দুধ দিয়ে, সব কিছু দিয়ে। আর এখানে দেখো মেয়ে দুষ্টামি করছে। মেয়ে বলছে এটা নাকি মেয়ের বাড়ি না, মেয়ে ওইখানে থাকবে যেখানে আমরা ভাড়া থাকতাম ওই বাড়ি ও থাকবে। কারণ কেননা ওইটা তো ওর জন্মস্থান, বলতে ওই জায়গায় ও এসছে হসপিটাল থেকে, প্লাস ওইখানে সব কিছু হয়েছে, আমার যা সুখ দুঃখ ওইখানেই আছে। তো বাধ্যতামূলক আসতেই হবে, যেহেতু এটা পরের বাড়ি, বেশি দিন তো থাকা যাবে না। আর নিজের বাড়িতে থাকা অন্যরকমই আনন্দ, সেটা যাদের বাড়ি আছে তারাই বুঝবে, আর যাদের বাড়ি নেই তারা কষ্টটা বুঝবে যে বড় বাড়িতে থাকাটা কতটা কষ্ট। তো বেশি কিছু বক বক না করে আজকে ব্লগটা এখানে শেষ করছি, কারণ কেননা এটা পুজোর নিয়ে একটা করলাম, কারণ বাকি অংশটা আর শেয়ার করতে পারবো না, কারণ রান্না বান্না আর কী করবো, আর ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে যেহেতু পুজো। তো ঠাকুরকে প্রণাম করে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আজকের জন্য এইটুকু। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবে। পুজোটা সবাই প্রণাম করবে, কমেন্টস করে বলবে যে আমার বাড়ির পুজো ঘর কীরকম হয়েছে। আর যখন ঘরটা কমপ্লিট হয়ে যাবে তখন আমি তোমাদের সাথে ঘরটা হোম ট্যুর দেবো।
তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, আর দেখা হবে নতুন একটা ব্লগের সাথে নেক্সট দিনে। টাটা। সবাই প্রসাদ খাবে, নাও নাও না নাও, এটা ভুলে যাচ্ছি কেন, সবাই প্রসাদ খেয়ে নাও। আর এখানে সিন্নি আছে, সেটাও তোমাদেরকে শেয়ার করছি, খেয়ে নাও সবাই একটু একটু প্রসাদ। Tata, bye bye.